দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন চোদ্দটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা। সেখানে আছেন সহকর্মী জহিরুল মোহসান, তিনি জানাবেন সেখানকার খবর। মোহসান, বৈঠকে কারা কারা অংশ নিল আর কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে জানাবেন আমাদের?
কি ভাই, দরকারের সময় নেট নাই? আপনার চাই রবি ওয়াইফাই। ব্যাটারি ব্যাকআপ সহ এখন নেট অন সারাক্ষণ।
আনারুল, ঠিক বিকেল পাঁচটার পরই আসলে অতিথি ভবন যমুনায় আসলে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো আসতে শুরু করে। পাঁচটার পরে চোদ্দটি দল এই প্রধান উপদেষ্টার সাথে আজকে বৈঠকে অংশ নেয় এবং মূলত তারা আজকে সাম্প্রতিক দেশের পরিস্থিতি, আসন্ন আগামী নির্বাচন এবং সরকারের সার্বিক নানা বিষয় নিয়ে আসলে তারা আজকে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেন। আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আজ এই বৈঠকে অংশ নিয়েছে জাতীয় গণফ্রন্টের আমিনুল হক, বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামে নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাসদের doctor Mushtaq Hossain, nationalist Democratic মুভমেন্টের ববি হাজ্জাজ এবং জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার সহ আরও বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে আজ বৈঠকে অংশ নিয়েছেন। রাজনৈতিক দলগুলো বৈঠক শেষে তারা সাংবাদিক সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তারা জানিয়েছেন যে প্রধান উপদেষ্টার কাছে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বিভিন্ন মত তুলে ধরেছেন এবং বিভিন্ন দাবি তুলে ধরেছে। তবে সবার আসলে সম্মিলিত যদি বিষয়টা বলা যায় যে তা সবাই আসলে নির্বাচন নিয়ে আসলে জানতে চেয়েছেন কবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তো রাজনৈতিক দলগুলো জানিয়েছেন, প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বাস দিয়েছেন খুব শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে এবং নির্বাচনের সুনির্দিষ্ট একটি সময়, তারিখ এবং সব কিছু নিয়ে আসলে জাতিকে জানানো হবে বলে রাজনৈতিক দলগুলোকে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং রাজনৈতিক দলগুলো আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে এবং আইন শৃঙ্খলার উন্নতি নিয়ে আসলে কথা বলেছেন এবং সেই বিষয়ে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষা এবং আইন শৃঙ্খলার উন্নতির চেষ্টা করছেন বলে রাজনৈতিক দলগুলোকে জানিয়েছেন। আনারুল, এই ছিল আসলে যমুনা থেকে আমার কাছে সর্বশেষ।
জি।